কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনা, ঘুরপথে চলছে বাকি ট্রেনগুলি, বাতিল কয়েকটি। সোমবার দুর্ঘটনার কবলে পড়ে Kanchanjunga express. New Jalpaiguri rail station থেকে 15 কিলোমিটার দূরে রাঙ্গাপাড়ির কাছে নিচুবাড়ি এলাকায় এই ঘটনা এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে 15 জনের, আহতের সংখ্যা শতাধিক। ক্ষতিগ্রস্ত হয় কাঞ্চনজঙ্ঘার 3টি কোচ। দুর্ঘটনার 4 ঘন্টার মাথায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের অক্ষত অংশকে ছিন্ন করে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন, সকাল 8টা 50 মিনিটে এই ভয়াবহ ট্রেন দুর্ঘটনাটি ঘটে। যুদ্ধকালীন তৎপরতায় চলে উদ্ধার কাজ। এরপর বেলা 12টা 40 মিনিটে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের অক্ষত অংশ যাত্রীদের নিয়ে মালদার দিকে রওনা দিয়েছে। রাত 8:30 নাগাদ ট্রেনটি শিয়ালদাতে পৌঁছাবে বলে আশা করা যাচ্ছে। যাত্রীদের জল এবং খাবার দেওয়া হয়েছে। এখনো উদ্ধার কাজ চলছে। এদিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে শিয়ালদার উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হলেও এখনো লাইনে দাঁড়িয়ে রয়েছে দুর্ঘটনাগ্রস্ত মালগাড়িটি। ফলে এই রুট দিয়ে এখনো বন্ধ রয়েছে ট্রেন চলাচল। ফলে ঘুরপথে বেশ কয়েকটি দূরপাল্লার ট্রেনকে চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছে, NJP Siliguri junction Bagdogra Aluabari হয়ে চলাচল করবে Saraighat express, Guwahati Bengaluru express, NJP Howrah Vande Bharat express, Kamrup express, Uttarbanga express. এই বিষয়ে বাইক অ্যাম্বুলেন্স করিমুল হক বলেন, সত্যি মর্মান্তিক ঘটনা। সরকারের কাছে আমাদের আবেদন, এই পৃথিবী ছেড়ে যারা ট্রেন দুর্ঘটনায় চলে গেলেন তাদের পরিবারকে আর্থিকভাবে সহযোগিতা করা হোক। এবং রেলমন্ত্রীর ওপর দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, মাঝে মধ্যেই রেল দুর্ঘটনা ঘটছে, যাতে এই বিষয়টি তিনি নজর দেন এবং যাতে এই ধরনের আর দুর্ঘটনা না ঘটে সেই বিষয়টিও খতিয়ে দেখার আহ্বান জানান।
কার গাফিলতিতে এই অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে? আজকে ভয়াবহ বেশ কিছু মানুষ যে মারা গেছে, তার লাইফে কী হবে জানি না। ট্রেনের যে চালক সেও মারা গেছে শুনছিলাম। দুঃখ লাগতেছে এটাই, এটা রেলের যারা কর্মচারী, যারা দায়িত্বে থাকেন, তাদের গাফিলতির জন্য এই ঘটনাটা ঘটছে। আমরা চাবো, আমি বিশেষ করে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব স্যার, এর আগেও ওনার দমনিতে আমার রেল অ্যাক্সিডেন্টে আমি গিয়েছিলাম, ওখানে ওনার সাথে আমার কথা হয়েছে। তারপরও আমি দেখছি উড়িষ্যা না কোথায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল রেল, আজকে এখানে রেল অ্যাক্সিডেন্ট হলো। আমরা চাচ্ছি জনসাধারণ পাবলিক যে এত বিজ্ঞান যুগে যদি ট্রেনগুলো অ্যাক্সিডেন্ট হয় ভয়াবহভাবে, কত মানুষ মারা যাচ্ছে, গভর্নমেন্টের কত খরচ, কত লস, এটা দায়িত্বটা পুরাটাই কিন্তু রেল দপ্তরের কাছেই বর্তাবে। আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা চাই রেল পরিষেবাটা যেন ভালোভাবে চলে এবং দায়িত্বহীনভাবে যেন না চলে। যেভাবে দায়িত্বহীনভাবে এটা চলছে, আজকে যদি এটা রাত্রে দুর্ঘটনাটা ঘটতো তাহলে আর বহুত ভয়াবহ হতো, লোককে বাঁচানো যেত না। বেশ কিছু লোক প্রায় 40-এর উপরেও নাকি মেডিকেল কলেজে ভর্তি আছে। আমিও আসছি এখানে। আমি চাই রেলমন্ত্রীর উদ্দেশ্যে আমি বলতে চাই, উনি যেন রেল পরিষেবাটাকে যেন ভালোভাবে টেক কেয়ার দেখে যেন উনি এই পরিষেবাটা দিয়ে চালান, আর যেন এই দুর্ঘটনা দেখতে আমাদের না হয়।